তিনটে উপকরণে ভর্তা বানিয়ে দেখাবো। কাঁঠালের বিচি, বাদাম আর পটলের অসাধারণ ভর্তা। আমার মনে হয় এমন ভর্তা আগে কেউ কখনো খায়নি। ভর্তা বানানোর জন্য প্রথমে প্যানে সরিষার তেল নিয়েছি, আর তাতে অ্যাড করে দিচ্ছি রসুন এবং কাঁঠালের বিচি। ছোটো ছোটো পিস করে কাঁঠালের বিচি কেটে নিতে হবে যেন খুব সহজে এটা সেদ্ধ হয়ে আসে। আস্ত দিলে কিন্তু সেদ্ধ হতে চাইবে না। ফালি করা পেঁয়াজ দিলাম, সাথে দিয়েছি পটল এবং কাঁচামরিচ। কিছুক্ষণ একটু তেলের সাথে ভেজে নেওয়ার পর অ্যাড করব হলুদের গুঁড়ো এবং স্বাদমতো লবণ। এরপর এটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হয়ে আসলে অনবরত নেড়েচেড়ে কালার লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে বাদাম। জাস্ট এর সাথে মিক্স করে ভর্তা বানিয়ে নিতে হবে। এটার উপকারিতা: কাঁঠালের বিচি প্রোটিন ও ফাইবারে ভরপুর। বাদাম থেকে আসে হেলদি ফ্যাট আর পটল হজমে সহায়ক। সো আশা করছি ভালো লাগবে, ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে।